প্রতিদিনই বেরোন কুচিয়া মাছ ধরতে?
মাঝে মাঝে একটু রেস্ট নিতে
মাঝে মাঝে রেস্ট নেওয়া লাগে, তাই তো?
ধর আজকে দিন গিয়ে যাইনি।
আজকে জানিয়ে বিক্রি করবেন এই উদ্দেশ্যে, তাই তো? সপ্তাহে দুই দিন বিক্রি করেন আর প্রতিদিনই?
যাই, তার মধ্যে এক হাতের কামাই দিয়ে ঠোঙা নিয়ে আসো গে, যাও।
তাহলে কাকা চল্লিশ বছর ধরে কুচিয়া মাছ ধরে, তাই তো?
এই কাজ করে, এমনি অন্য কাজ করতে পারে না সেভাবে, বুঝ এতে কষ্ট বেশি, তারপরও করতে করতে অভ্যেস তো।
দাঁড়াও,
হুম।
এই এই যে মাঝে ট্যাংরার কাটা ফুটিয়ে যে দশ এগারো দিন বসে রয়েছে, হাসপাতালতে কাটাই নিয়ে এসেছি, কিন্তু সংসার চলে তৈরি করতে। তাহলে কি অবস্থা, ভালো সারিয়ে পারিনি, আবার চলে গেছে।
এই যেগুলো আপনি এই যে হাতে ধরতেছেন, কত করে কেজি?
দেড়শো টাকা রে।
দেড়শো টাকা কেজি।
হুম,
এই মানে যেগুলো আছে তিন পাত্রে, তিন তিন পাত্রে দেড়শো টাকা কেজি।
না না,
এই যে বড়গুলোর দাম বেশি, তাই তো?
হয়
এগুলো দুইশো,
দুইশো দেড়শো একশো এরকম।
একে সবচেয়ে ছোটগুলো একশো টাকা কেজি।
হ্যাঁ।
বন্ধুরা দেখলেন কিভাবে গ্রাম অঞ্চলে কুচিয়া মাছ ধরে বিক্রি করে।
এই একটা দুটো ফুটো কি হবে, এটা কি আছে? এটা পানে ফোটা নিয়ে আসো। পানে ফোটা যদি ফুটো মারা থাকে আমি সময় কয়ে নেই। এই তো পানে ফোটা আছে।